জান্নাত কিনে নিও।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় এলাকাবাসী, সম্মানিত অভিভাবক বৃন্দ, আসসালামু আলাইকুম। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। ইসলামী ও জেনারেল শিক্ষার সমন্বয়ে পরিচালিত মেয়েদের জন্য একটি দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান বিবি মালিকা বেগম হাফিজিয়া মহিলা মাদ্রাসা। আমাদের ঠিকানা সাতিয়ানপাড়া হাজি ইসমাইল হাওলাদারের বাড়ি, প্রাইমারি স্কুলের দক্ষিণ পাশে, বড় ভাইস দিয়া, রাঙ্গাবালি, পটুয়াখালী। বিবি মালিকা বেগম হাফিজিয়া মহিলা মাদ্রাসায় আবাসিক অনাবাসিক ডে কেয়ারে নতুন শিক্ষাবর্ষে ছাত্রী ভর্তি চলছে। আমাদের বিভাগসমূহ: নুরানি মক্তব বিভাগ, হিফজুল কোরআন বিভাগ, নাজেরা বিভাগ, হিফজ শুনানি বিভাগ, কিরাত ও মাসালা বিভাগ, বয়স্ক মহিলা বিভাগ। সম্মানিত অভিভাবক বৃন্দ, আপনি কি আপনার আদরের কন্যা সন্তানের সুশিক্ষা নিয়ে ভাবছেন? আপনি কি আপনার আদরের কন্যা সন্তানকে যুগের চাহিদা অনুযায়ী কোরআন সুন্নার আলোকে সমাজে একজন দক্ষ সুনাগরিক হিসাবে গড়ে তুলতে চান? তবে আর বিলম্ব না করে এখনই চলে আসুন বিবি মালিকা বেগম হাফিজিয়া মহিলা মাদ্রাসায়, সাতিয়ানপাড়া হাজি ইসমাইল হাওলাদারের বাড়ি, প্রাইমারি স্কুলের দক্ষিণ পাশে, বড় ভাইস দিয়া, রাঙ্গাবালি, পটুয়াখালী।
লেখা পড়ো।
বিবি মালিকা বেগম হাফিজিয়া মহিলা মাদ্রাসা। আমাদের মাদ্রাসার বৈশিষ্ট্যসমূহ: দেশের শীর্ষস্থানীয় হক্কানি ওলামা ইকরামগণের তত্ত্বাবধানে পরিচালিত, অভিজ্ঞ, দক্ষ ও প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষক শিক্ষিকা মণ্ডলী দ্বারা পাঠদান, সার্বক্ষণিক শিক্ষিকাদের নিবিড় তত্ত্বাবধানে নজরদারি, আরবির পাশাপাশি জেনারেল শিক্ষার প্রতি বিশেষ গুরুত্ব প্রদান, শিক্ষার্থীদের আমল আখলাকের প্রতি বিশেষ গুরুত্ব দেওয়া হয়। বিবি মালিকা বেগম হাফিজিয়া মহিলা মাদ্রাসায় ভর্তি চলছে। ক্লাসের পড়া ক্লাসেই মুখস্থ করিয়ে দেওয়া হয়। সম্পূর্ণ শরী পর্দার ভিতর থেকে লেখাপড়া করার সুব্যবস্থা। বাংলা, ইংরেজি ও আরবি হাতের লেখা আকর্ষণীয় করার বিশেষ প্রশিক্ষণের ব্যবস্থা। দুর্বল ও অমনোযোগী শিক্ষার্থীদের জন্য রয়েছে বিশেষ ব্যবস্থা। লেখাপড়ার মান উন্নয়ন সম্পর্কে অভিভাবকদের অবহিতকরণ। সম্মানিত অভিভাবক, তাই আর বিলম্ব না করে আপনার সন্তানকে ভর্তির জন্য আজই আসুন বিবি মালিকা বেগম হাফিজিয়া মহিলা মাদ্রাসায়। আমাদের ঠিকানা সাতিয়ানপাড়া হাজি ইসমাইল হাওলাদারের বাড়ি, প্রাইমারি স্কুলের দক্ষিণ পাশে, বড় ভাইস দিয়া, রাঙ্গাবালি, পটুয়াখালী।
হাফিজা হব।
মনে রাখবেন, সন্তান আপনার, আদর্শ মানুষ হিসাবে গড়ে তোলার প্রচেষ্টা আমাদের। আপনার সন্তানের সম্ভাবনাময় উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে উঠুক বিবি মালিকা বেগম হাফিজিয়া মহিলা মাদ্রাসা থেকে। তাই নতুন শিক্ষাবর্ষে আপনার সন্তানকে অন্য প্রতিষ্ঠানে ভর্তি করার পূর্বে আসুন, আমাদের মাদ্রাসাটি পরিদর্শন করুন, পরিবেশ দেখুন, মত বিনিময় করে ভর্তির সিদ্ধান্ত নিন। ভর্তি এবং বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন মোহাম্মদ ফেরদাউস মিয়া বিপ্লব হুজুর, পরিচালক অত্র মাদ্রাসা, mobile zero one seven four six one nine nine one four two অথবা zero one three one eight zero two two nine two six এই নাম্বারে। সেরা প্রতিষ্ঠানে অধ্যয়ন করে সাফল্য কুড়িয়ে আনুক আপনার আদরের সন্তান।